আবার যদি কোনো দিন তোমার সাথে আমার দেখা হয়, আমাকে কি নামে ডাকবে? তোমার প্রেমিকা নাকি প্রাক্তন, নাকি অপরিচিত বলে অগ্রাহ্য করে চলে যাবে সবার সামনে আমার ছায়া মারিয়ে? তখনও কি আমি বোকার মতো তাকিয়ে থাকবো তোমার দিকে, যেভাবে তাকিয়ে থাকতাম আমাদের ভবিষ্যতের সকালে, যেরকম ভাবে তোমাকে দেখবার তৃষ্ণা মারে আমাকে, ওই রকম ভাবেই ওই রকম ভাবেই তুমি আমার সামনে এসে দাঁড়ালে কি বলে ডাকবে আমায়? তোমার প্রেমিকা নাকি প্রাক্তন? জানি না কি নামে চিনবে, তবে যে কোনো পরিচয় দিয়ে আমাকে চিনে নিতে পারো। তবে শুধু একটাই অনুরোধ, অন্তত তোমার কাছে আমাকে তোমার ঘৃণা বানিয়ে রেখো, যাকে প্রত্যহ তুমি মনে রাখবে, প্রত্যহ তুমি মনে করবে, শুধুমাত্র অবহেলা করবার জন্য।